নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। কি কি প্রাকৃতিক জগৎ, কি জীব জগৎ, মহাকাশ, সবই একটা নিয়মের মধ্যেই চলছে। সৃষ্টির যে কোনো বস্তুকে তন্ন তন্ন করে পর্যবেক্ষণ করলে বেশ বোঝা যায় যে তাদের মধ্যে একটা ধারাবাহিকতা কাজ করে। হ্যাঁ, কিভাবে হচ্ছে, কেনই বা হচ্ছে, তার হদিশ পেতে হলে একটু অসুবিধা হয়, তবে বিশ্লেষণ করতে করতে পাওয়ার দিকটা অনেক দূর পর্যন্ত টেনে আনা যায়। কিন্তু শেষ পর্যন্ত একটা সুর বা ছন্দের রেশটুকু দেখে রেখে দিলেই হয়। এই ফাঁকা আকাশে যতটা চোখের সামনে দেখতে পাচ্ছি, এই পরিদৃশ্যমান জগতের সকল বিষয়বস্তু বিশ্লেষণ করে যতটা উপলব্ধি করছি, শেষের বা মূলের সন্ধান কোনোদিনই পাওয়া যাবে কি না বলা যায় না। কোথা থেকে এসেছি, কোথায় যাচ্ছি, কিভাবে গেলে দিশেহারা হয়ে যেতে হয়, দিগন্ত রেখার সীমানায় কখনোই পৌঁছা যায় না, কিন্তু প্রতি বস্তুর মধ্যে একটা সুরের ইঙ্গিত খুঁজে পাওয়া যায়। ফাঁকা থেকে সৃষ্ট সকল বস্তুর এই সুরকে অবলম্বন করে চলছে সদূরের দিকে। কত অগণিত গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য ঝিলমিল করছে এই ফাঁকা আকাশের বুকে। মহাশূন্যের পথে তারা অবিরাম গতিতে চলছে তো চলছেই, সীমানাও খুঁজে পাওয়া যায় না তাদের, চলারও তাদের কোনো শেষ নেই। ফাঁকার যেমন সীমানা খুঁজে পাওয়া যায় না, ঠিক তেমনই ফাঁকা থেকেই সৃষ্ট বস্তুরাও সীমানা গণ্ডিতে আবদ্ধ থাকে না, কিন্তু প্রত্যেকেই এই একটা গণ্ডিতে সীমাবদ্ধ হয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘুরছে। সূর্যকে কেন্দ্র করে যে সৌরজগৎ, এরকম সৌরজগৎ যে কত, তার শেষ পাওয়া যায় না। দেহকে বিশ্লেষণ করলে দেখা যাবে সেখানেও সেই একই ব্যাপার চলছে। চোখকে কেন্দ্র করেই দেখার কাজটি হচ্ছে, অথচ চোখ নিজে তো দেখছে না, দেখছে কে? বা কানে আমরা শুনি, কিন্তু আসলে শুনছেটাই বা কে? এই যে আমি কথা বলছি, এই আমিটা কে? আমিকে খুঁজতে গেলে সকল অঙ্গ প্রত্যঙ্গ, রক্ত, মাংস, শিরা, উপশিরা ইত্যাদি নানা বস্তুতে বিভক্ত হয়ে যায়। আমাকে আর খুঁজে পাওয়া যায় না। প্রতি অণু পরমাণু তো এক একটি সৌরজগতের মতো এক একটিতে কেন্দ্র করে কোটি কোটি বস্তু ঘুরছে, এর কোনো শেষ নেই। সব কিছুর মাঝে একটা যোগসূত্র অবশ্যই রয়েছে, তাতেই কাজটা হয়ে যাচ্ছে। সেটাই হচ্ছে সুরের যোগ, ছন্দের যোগ। বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রতি বস্তুর মধ্যেই তো এই সুর, এই একই ছন্দ, এই হারমোনিয়াম নিহত আছে। তাই সেই হারমোনিয়ামগুলোকে ঠিক মতো, হারমোনিয়ামের রিডগুলোকে ঠিকঠাক ধরে ধরে টিপ দিলেই তবেই সুরটি বেজে উঠবে, তখনই সুরের সাড়া পাওয়া যাবে। প্রতি মুহূর্তে ভাবিয়ে তোলে কি করে এত সুসজ্জিতভাবে সব কিছু সৃষ্টি হলো। এর পিছনে নিশ্চয়ই একটা চিন্তাশীল মন রয়েছে। তখনই মনে প্রশ্ন জাগে, কে সেই স্রষ্টা? কে সে স্রষ্টা? কে সেই স্রষ্টার স্রষ্টা? এ জিজ্ঞাসার কোনো শেষ নেই। কিন্তু মহাশূন্যের বেলায় এ প্রশ্ন আসে না। শূন্যের তো রূপ নেই, না আছে গন্ধ, না আছে বর্ণ, আদিও নেই, অন্তও নেই। তাই তার কোনো স্রষ্টা অর্থাৎ দেবতাও নেই। ফাঁকা চিরকালই আছে, ফাঁকাই আজও আছে, বরাবরই থাকবে। প্রতি বস্তুতেই, প্রতি অণু পরমাণুতেই রয়েছে এই ফাঁকার প্রভাব। সেটা শ্রবণ, মনন, চেতন বা বুদ্ধি সন্ধানে জানতে গেলে কোনো হদিশ পাবে? একদমই না। কে শোনে, কে বোঝে, কে দেখে, কিছুই বোঝা যায় না। এ বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না। ব্যবহারিক দিক দিয়ে বুঝি একটা অর্গ্যান আর একটা অর্গ্যানের ধাক্কা খেয়ে একটা কিছু সাপ্লাই করছে, এভাবে সব কিছু আপনা আপনি হয়ে যাচ্ছে। কিন্তু বস্তু যখন বাস্তবতার সীমানা পার হয়ে চলতে থাকে, তখন আর প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায় না। শেষ পর্যন্ত মীমাংসা আর হয় না। হ্যাঁ, এটাই হয়, ফাঁকার দিকে তাকিয়ে থাকতে হয় আমাদের। শূন্য কিন্তু পূর্ণ আর হচ্ছে না, এভাবেই চলে আসছে আবহমান কাল থেকেই। তাই তো জন্ম মৃত্যু রহস্যের মতো সিদ্ধি, মুক্তি ও নির্মাণের খেলা আজও চলছে। শূন্যকে পূর্ণ করতে না পারলেও পূর্ণের চিন্তায় পরিপূর্ণভাবে আপন সত্তাকে জাগিয়ে তোলার জন্য, মহাশূন্যকে পূর্ণ করার জন্য এই যে প্রচেষ্টা, এটাই জীবনের উদ্দেশ্য। পূর্ণ হতে যখন এসেছি সবাই, পূর্ণত্ব আমাদের সবার মাঝেই পূর্ণ মাত্রায় বিদ্যমান। বীজ হয়ে যখন রয়েছি, ফুটবার অবকাশ পেলেই বীজ ফুটতে বাধ্য। সেটা সহজে হয় শূন্যের চিন্তায় নিজেকে ছেড়ে দিলে। নমস্কার, আজ এ পর্যন্তই। পুরো ভিডিওটা দেখার জন্য, পাঠ পর্ব শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের মতো পাঠ পর্ব এখানেই শেষ করি। আগামীকাল অবশ্যই আরেকটি পাঠ পর্ব, নতুন বিষয়ের পাঠ পর্ব নিয়ে আসব। ভালো থাকবেন। আজকের মতো রাখি। রাম ও নারায়ণ রাম।